আমরা অনেকেই বলি যে আমাদের কপাল খারাপ, আমার ভাগ্যে কিছু লেখা নেই, এই জীবন নিয়ে বাঁচা যায় না। মিথ্যে কথা। কিছু হেরো দলের মানুষ আছে, ভাঙাচোরা মানুষ, লুতুপুতু করা মানুষ, তারা বলে এগুলো মিথ্যে কথা। ইংরেজিতে একটা কথা রয়েছে, man create his own fate. মানুষ নিজের ভাগ্য নিজে তৈরি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের তৈরি করেছে তখন সব কিছু দিয়েছে এরকমভাবে, আর সাথে পুরো শরীরের মধ্যে একটা উইল পাওয়ার ঢুকিয়ে দিয়েছে, যেটাকে বাংলাতে ইচ্ছা শক্তি বলে। এই ইচ্ছা শক্তির বলে তুমি এখান থেকে বেরিয়ে কোনো মানুষকে আঘাত করতে পারো, আবার কোনো মানুষকে, অসহায় মানুষকে একবেলা খেতে দিতে পারো। এই সব কিছু তুমিও পারো, আমিও পারি। কোনটা আমি গ্রহণ করব that is depend upon on me, ওইটা আমার উপর নির্ভর করে। তার জন্য আমাদের জীবনটা সুন্দর হয়। একটা মানুষ যখন সৃষ্টি করা হয় তখন তাকে একটা 60-70 বছরের হার্ট দেওয়া হয়, লিভার দেওয়া হয়, যকৃৎ দেওয়া হয়, স্পাইনাল কর্ড দেওয়া হয়, সুন্দর সমস্ত 650টা মাংসপেশি দেওয়া হয়। এবার তুমি ওইটাকে মদ, গাঁজা, চরস, চুল্লু, সিগারেট খেয়ে ওই 60 বছরের হার্টটাকে 30 বছরে আনবে, নাকি ওই লিভারটাকে তুমি ফ্যাটি লিভার করে দেবে 30 বছরে, ওইটা তোমার উপরে নির্ভর করে। আসলে সব কিছু আমাদের দেয়া রয়েছে, আমরা এইটা দিয়ে কত সুন্দর জীবন গঠন করতে পারি ওইটা আমাদের উপরে নির্ভর করে। তোমার জীবনটা কেউ বেঁচে দিতে পারবে না এই পৃথিবীতে, তোমার মতন করে তোমার জীবনটাকে আর কেউ কখনো ফিল করতে পারবে না, অনুভব করতে পারবে না। তুমি যেভাবে নিচে ঠোঁট উল্টে কাঁদো ওইভাবে আর কেউ কাঁদতে পারে না, ওইভাবে কেউ জীবনকে দেখতে পারে না। এবার এই জীবনটাকে তুমি কত ভালো রাখবে তা আজকে ঠিক হয়ে যাচ্ছে। একটা কথা রয়েছে ইংরেজিতে, the only preparation for tomorrow is right to use today. অর্থাৎ কাল দিনটা যদি ভালো চাও তাহলে তোমাকে আজকের দিনটাকে ব্যবহার করতে হবে। আজকের দিনটাকে যদি তুমি ব্যবহার না করতে পারো, কালকে দিনটা কখনোই ভালো আসবে না। এই মোবাইলটাকে যদি তুমি চার্জ না দাও তাহলে এই মোবাইলটা লোহার বস্তু ছাড়া আর কিছু কাজে লাগবে? মেয়েরা, কাজে লাগবে মোবাইলটা? হিউম্যান বডিকে চার্জ করতে হয়, নইলে এটা 100% কাজ করে না। 650টা মাংসপেশিকে স্বপ্নগুলো গুঁজে দিতে হয়। হিউম্যান ব্রেন রয়েছে, এই ব্রেন আনলিমিটেড একটা ক্যাপাসিটি নিয়ে তৈরি, এই ব্রেনটাকে কাজে লাগাতে হয়। আমরা কখনো সেভাবে চিন্তা করি না। সবাই পড়ছে, আমিও পড়ি, সকালবেলা উঠি, খাই দাই, কিছু একটা করি, শুয়ে পড়ি। এইটা যদি আমার গতিপথ থাকে তাহলে আজকে একটা ইউটার্ন নেবো আমরা এখান থেকে, আমরা এখান থেকে একটা ইউটার্ন নেব। এখানে সুস্থ মানুষ বসে রয়েছে, তুমি দুটো হাত দুটো পা, সুস্থ একটা শরীর, একটা ব্রেন রয়েছে, তার মানে তুমি যা ইচ্ছা করতে পারো পুরো পৃথিবীতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য অসম্ভব কিচ্ছু রাখেনি, কোনো কিছু অসম্ভব নয়। একটা মানুষ পারে না এরকম কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেনি।
এক টুকরো লোহাকে আকাশে উড়িয়ে দেবে, ধপ করে নিচে পড়ে যাবে। হাজার হাজার টনের উড়োজাহাজকে মানুষ ভাসিয়ে রেখেছে। এক টুকরো লোহাকে জলে ফেলে দেবে, টুপ করে পড়ে যাবে। হাজার হাজার টনের বড় বড় জলজাহাজকে মানুষই ভাসিয়ে রেখেছে। সুতরাং তোমাকে বুঝতে হবে যে মানুষ পারে না এরকম কিছু নেই। আমরা কিছু হতভাগা মানুষ যারা ভাগ্যকে দোষারোপ করি, তারা ভাগ্যকে দোষারোপ করে আস্তে আস্তে শহীদ হয়ে যায় যে আমার তো কপাল খারাপ। মিথ্যে কথা। তো আজকে আমরা একটা ইউটার্ন চাই যে একটা সুন্দর মানব জন্ম এখান থেকে তৈরি হবে।